টেম করা।
সুপার টেম। কত মাস বয়স?
এটা বয়স ভাই অনলি এগারো মাস। ছেলে পাখি, ছেলে পাখি।
আচ্ছা, ছেলে না মেয়ে? ছেলে। দুইটা দুই চোখ অড়াই।
হ্যাঁ, অড়াই।
বাবা মা কি ছিল বলা যাবে?
ইগুলা দেখছেন?
বাবা মাইরো না, যেটা সত্যি সেটা তো। এটা কি সুপার টেম?
সুপার টেম না হলে যে কাস্টমার এসে ধরবে।
পরে যদি সুপার টেম না হয়, সুন্দর একটা পেয়ার দেখতেছি, এটা কি জোড়া আছে?
ফুল জোড়া বাচ্চাগুলো আমার বাসায় এটা ব্রিডিং।
তার মানে ছেলে মেয়ে বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
কামড় দিলে টাকা ফেরত। এই যে আমার হাতের কাছে দেখেন আপনি, হাত দিলেই চলে আসে হাতের কাছে।
মাশাআল্লাহ। এটা কত টাকা হলে সেল হবে?
এটা আট হাজার টাকা চাওয়া দাম ভাই।
আচ্ছা, দামাদামি অপশন আছে। ভাই এই দুইটা যদি কেউ নিতে চায় একদম বলেন তো,
দুইটা যদি একসাথে নিতে চায়
গিফট করা হবে
কি বাজিগার, মরা বাজিগার না জাতা বাজিগার?
ভাই। জেতা বাজিগার এবং ডিম বাচ্চা করানোটাই আবার ডাবল, মানে জোড়া, একবার এক জোড়া, একবারে দুই পিস, একদম সুস্থ।
জোড়া দুই পিস দিবেন, সুস্থ সবল দিবেন তো? সপ্তাহের রবিবার আমি এই মুহূর্তে আছি গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পশু পাখির হাট টঙ্গী বাজার পাখির হাট। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। ডিসেম্বর মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল। আর এই হাটে যারা পাখি ক্রয় করবেন কোনো পরিমাণ খাজনা দিতে হবে না, যারা পাখি বিক্রি করবেন শতকরা দশ থেকে পনেরো পার্সেন্ট খাজনা দিতে হবে। আর এই হাটটা একদম সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত খুব সুন্দর একটা পরিবেশে বসে থাকে। এটা হলো ময়মনসিংহ হাইওয়ে রোড, আর এটা হলো সেনা কল্যাণ ভবন। ঠিক এর পাশেই এই চমৎকার পশু পাখির হাটটা বসে থাকে। আজকে অনেক পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এখানে যে কোকাটেলটা আছে, এটা কেমন বয়স কোকাটেল?
এটা রানিং।
রানিং, এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, তিনবার করানো।
ডিম বাচ্চা ডিম বাচ্চা করানো, তিনবার করানো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তিনবার করানো।
আর এখানে যেটা আছে,
এইটা আমি এখন তো করাই নাই, এটা কি এই তো প্যাস্টেল ফেস তো, এই জন্য আমি পছন্দ হলো এই জন্য কিনলাম আর কি।
আচ্ছা এটা কত টাকা সেল হবে?
যদি কেউ কিনতে চায় তাহলে নিতে, এটা মেল, এটা ফিমেল।
কত টাকা এটার দাম?
এটা চার হাজার টাকা পড়বো, এটা পাঁচ হাজার টাকা চাই।
আর এটার দাম কত টাকা? পাঁচ হাজার টাকা যাচ্ছেন। আর এগুলোর দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা চাওয়া।
পাঁচ হাজার টাকা চাওয়া, দুইটাই মেল, কত করে?
এইখানে দুইটাই মেল। এই মেলটা পঁচিশশো টাকা পড়বে একদম, আর এটা আঠারোশো টাকা।
আর হোয়াইট ফেস? আচ্ছা, এখানে লাভবার দেখতেছি, মেল না ফিমেল?
লাভবাটে এটা ফিমেল, মেলটা বিক্রি হয়েছে বাসায়, ফিমেল আছে আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
ফিমেল দেওয়া যাবে। এটা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা চাই।
দুই হাজার টাকা। এর আগে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ করছে।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এটা বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম। এই পিস পিসটা মেল আর অফলাইনটাই ফিমেল।
কত হলে সেল হবে? আচ্ছা, আর এখানে
এখানে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে। এই রুজিটা এটা হচ্ছে ফিমেল, আর ওই ফিশার দুইটা হচ্ছে জোড়া।
আচ্ছা, চোরা, এটা কত টাকা?
এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এটা রেডেড অপার লাইনটা পঁয়তাল্লিশশো টাকা।
আর এখানে রেড অফলাইন এটা পঁয়তাল্লিশশো টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, zero one seven double two five four two zero six one, Ashulia Zirabo Savar.
জি, location. অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনারও।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই, এইখানে যে পেয়ারটা আছে সিঙ্গেল সিঙ্গেল, এর জন্য ভাবতেছিলাম যে এইভাবে কি পেয়ার দিচ্ছেন কিনা।
পেয়ার না ভাই, এটা সিঙ্গেল সিঙ্গেল। না না না, এখানে মানে মেল ফিমেল বলতে ওটা আর কি ফিমেল, অফলাইনটা ডিম পাড়া ফিমেল রানিং, ফিশারটা এখনো ডিম ছাড়া, এটা মেল হিসাবে আছে।
এখানে কি মেল ফিমেল আছে? রেড রেড অপার লাইনটা, হ্যাঁ। আর ফিশার কোনটার দাম কত টাকা?
এটা আপনার পার পিস দুই হাজার টাকা করে।
যেটাই নিক।
জি,
আচ্ছা, এখানে ককাটেলের জোড়াটা দুইটাই মেল, হ্যাঁ
কোকাটেল দুইটাই মেল, দুইটাই টেম করা এবং হাতে নিতে পারবে, কামড় দিবে না, খুব ভালো শীষ বাজায়, মিঠু মিঠু বলে।
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সুন্দর।
ফন কালারটা আপনার তিন হাজার টাকা আর লটিনোটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দুইটা নিলে কি একটু কম হবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে কোকাটেল গুলো ভাইয়া?
এখানে কোকাটেল পাইট এবং লটিনো দুইটাই মেল আর চিনামনটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, কত টাকা কোনটা?
এখান থেকে জোড়া মিলায় যেটাই নেক আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এখানে ডায়মন্ড
ডায়মন্ড এখানে একটু আপনার যেগুলি আপনার সিলভার কালার, এটা পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা, আর সিলভার লাইট কালার যেটা, এগুলি পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো কি সেম একই দাম?
না, এগুলি বারোশো করে।
বারোশো করে। এখানে যে এটা কি পেয়ার আছে?
এটা মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা করা, এটা সাড়ে চার হাজার।
এটা কত টাকা? সাড়ে চার হাজার টাকা।
জি, এখানেও সিঙ্গেল সিঙ্গেল, ফিশারটা মেল, এটা পঁচিশশো টাকা, আর এটা ফিমেল ডিম পাড়া, এটা পড়বে দুই হাজার টাকা।
আর এটা? হ্যাঁ দুই হাজার টাকা। এখানে জোড়া আছে কোনো?
এখানে জোড়া আছে বেবি সহ, বেবি সহ এটা পড়বে হচ্ছে আপনার বেবি সহ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কত টাকা? মানে ওদেরই বেবি?
ওদেরই বেবি আরো দুইটা ছিল, বিক্রি করা হয়েছে Full package.
মাশাআল্লাহ, পুরো ফুল প্যাকেজ। আচ্ছা, এখানে এই বাজরিগার গুলো পাঁচশো টাকার।
বাজিগারগুলি পাঁচশো টাকা জোড়া।
এখানে বাজরিগার গুলো ভাইয়া
এখানে বাজিগারগুলি আটশো থেকে এক হাজার, বারোশো, পনেরোশো পর্যন্ত আছে।
পনেরোশো পর্যন্ত আছে।
জি, mobile number zero one nine one two zero four nine four two seven.
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন। G জি,
Baby আছে ভাই, বেবি,
location. ও বেবি আছে, এটা বলেন না কেন?
এই যে বেবি, চমৎকার অফলাইনের বেবি আছে, ইউইং অফলাইন, এগুলি পার পিস দুই হাজার টাকা চাওয়া দাম, আর কোকাটেলগুলি চাওয়া দাম হচ্ছে পনেরোশো করে।
মাশাআল্লাহ, চমৎকার বেবি নিয়ে আসছেন। আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ,
প্রত্যেকটা পাখি দামাদামি করে নিতে পারবে।
প্রত্যেকটা বাকি দামাদামি করে নেওয়া যাবে।
জি,
মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর রে ভাই।
সুন্দর আসছে। জি
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলছেন না?
জি জি, টঙ্গী চেরাগালি।
লোকেশন? ধন্যবাদ। আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি ভাই, কিছু কালেকশন নিয়ে আসছিলাম।
ককাটেল পাখিটা বলেন তো,
কোকাটেলটা ভাই টেম।
সুপার টেম করা?
জি ভাই, টেম করা।
সুপার টেম, কত মাস বয়স?
এটা বয়স ভাই অনলি এগারো মাস। ছেলে পাখি, ছেলে পাখি ভাই।
আচ্ছা, ছেলে না মেয়ে? ছেলে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
কত হলে সেল হবে?
ভাই যদি কেউ আপনার ভিডিও দেখে পারচেস করে লক হার্নেস গিফট অনলি বত্রিশশো টাকা যান।
এরপরে কি ফ্রি আছে?
তারপরে ভাই পাখি পারচেস করলে কোকাটেলের সাথে একটা টেম বাজিকার গিফট, টেম বাজিকার গিফট।
টেম বাজরিকার গিফট। মাশাআল্লাহ, অনেক সুন্দর অফার। আর এখানে বাজরিকার গুলো কত করে?
ভাই এখানে ফেলো আছে, ফেলো গুলো অনলি বারোশো টাকা জোড়া, আর ক্লাসিক বাজিকার গুলো অনলি আটশো টাকা।
আচ্ছা, আর বাকিগুলো? ফেলো বলতে চোখ লাল, বারোশো টাকা জোড়া।
জি চোখ লাল রেড আই, জি বারোশো টাকা জোড়া।
এখানে কোকাটেলের জোড়াটা
ভাই কোকাটেলের জোড়াটা যাচ্ছিলাম আটত্রিশশো টাকা।
কত হলে সেল হবে?
ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six one five four two six nine five three এই নাম্বার, লোকেশন ঢাকা সাভার এলাকা।
Location?
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এই নাম্বারে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন, বিক্রিও করতে পারবেন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
খুব সুন্দর এক জোড়া গ্রিন ফিশার দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা।
এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, বাচ্চা করছে দুইবার।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
দামাদামির অপশন থাকবে?
হ্যাঁ, কিছু কম আছে, সামান্য কিছু।
কিছুটা কম রাখবেন ইনশাল্লাহ। আর এখানে এটা এটা কত টাকা চাচ্ছেন?
এটা হলো লটিনো ফিশার, এটা একটা রেড আই একটা ব্ল্যাক আই।
ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে কনফার্ম। রেড আইটা ছেলে, ব্ল্যাক আইটা মেয়ে।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটাও দামাদামি করা যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও কিছু কম রাখা যাবো।
আচ্ছা, বাজরিগার
বাজিগর এটা নিলে একদম আটশো টাকা, রানিং জোড়া লটিনো লাল চোখের আটশো টাকা জোড়া।
লাল চোখ, লাল চোখ কত টাকা? আটশো টাকা। কোকাটেল কি সুপার টেম?
এটা সুপার টেম বাচ্চা পাখি, এটা চাইতেছি পনেরোশো টাকা, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
কত টাকা যাচ্ছেন সুপার টেমটা? শত ভাইয়া? পনেরোশো। আর এখানে কি জোড়া আছে?
এটা কনফার্ম জোড়া, ছেলে মেয়ে ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কত টাকা?
এটাও সুপার টেম, ধরলে যে কোনো টাইমে ধরতে পারবেন। এটা জোড়া চার হাজার টাকা চাইতেছি।
এটা কত টাকা যাচ্ছেন? চার হাজার টাকা। ডায়মন্ড কত করে যাচ্ছেন?
ডায়মন্ড জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখানে বাজরিকার গুলো
হ্যাঁ, বাজিগরগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এই কোকাটেলটা
এটা হলো মেয়ে পাখি, ডিম বাচ্চা করা, রানিং মেয়ে, এটা পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা, এটা কত টাকা? পনেরোশো টাকা। মোবাইল নম্বরটা বলে দেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ডবল।
Location? জি, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এটা বয়স কেমন?
এটা বয়স আট মাস।
এটা কি পার্সিয়ান আর নর্মালের সাথে মিক্স?
না ভাই, এটা ট্র্যাডিশনাল পার্সিয়ান,
Traditional Persian. Persian. এটা বয়স কতদিন বললেন? আট মাস।
আট মাস, ভ্যাকসিন করা আছে ভাই।
ভ্যাকসিন করা আছে? মেল না ফিমেল?
এটা মেল,
মেল। আর কয় মাস পরে আমরা ব্রিডিং এ দিতে পারবো?
এটা আর এক মাস পরে ব্রিডিং এ দিতে পারবেন।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার টাকা ভাই।
কেমন দামে সেল হবে?
আজ আলোচনা সাপেক্ষে হয়তো আরো দিয়ে আপনার চ্যানেলের নাম বললে আরো দুই এক হাজার টাকা কম রাখবো।
আলোচনা। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one two one two five zero seven six, location college gate.
Location কোথায়? Delivery হবে না বাসায় গিয়ে নিতে হবে?
বাসায় গিয়ে নিতে হবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। Original pure Persian
Original pure Persian এবং পুতুল, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, পুতুল।
পুতুল। আচ্ছা, এই পুতুলগুলা নিয়ে আসছেন, বাসার মানুষ কান্নাকাটি করবে না তো?
না না, আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে।
হ্যাঁ, এই প্রথমবার এই জায়গায় আসা হয়েছে।
বয়স কতদিন?
বয়স দুই মাস।
দুই মাস বয়স।
হ্যাঁ, দেন পুতুল পুরা।
কি কি খাবার খাওয়াচ্ছেন ওকে?
ওরা চিকেন খাচ্ছে, মাছ খাইতেছে, পরে হলো গিয়া ভাত দিতেছি, ফিড দিতেছি, লিটার ট্রেন আপ।
লিটার লিটার ট্রেন করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, লিটার ট্রেন আপ।
কত করে যাচ্ছেন পার পিস?
পার পিস চাইতেছি বারো হাজার টাকা।
ওটা উঠান, নাহলে চলে যাবে আবার।
একটা আছে অড়াই, দেন দুইটা দুই চোখ অড়াই।
দুইটা দুই চোখ অড়াই।
হ্যাঁ অড়াই।
বাবা মা কি ছিল বলা যাবে?
এইগুলা দেখছেন, বাবা মা হইলো গিয়া Persian, pure Persian.
Pure percent.
হ্যাঁ
এগুলো ওটার দামও কি সেম দাম বারো হাজার?
হ্যাঁ, যেটা নিব বারো হাজার টাকা।
দাম দাম কম করার একটু অপশন আছে?
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে ধামাকা অফার আছে, যেটাই নিব একদম দশ হাজার, একদম দশ হাজার।
একদম দশ হাজার। এখানে মেল কয়টা ফিমেল কয়টা?
ফিমেল আছে, এটাও ফিমেল, এটাও ফিমেল, এটাও ফিমেল, এটা মেল।
আচ্ছা, একটা মেল তিনটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে ভিতরে একটা।
আচ্ছা, আরো আছে না?
হ্যাঁ, এই যে একটা আছে, এটাও ফিমেল।
ওটাও ফিমেল। বয়স বল, ইয়া এটা বয়স কেমন?
এটার বয়স দুই মাস।
দুই মাস। মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
ধন্যবাদ। এটা কি নিয়েছ?
Super tame albino cockatiel.
চাপা টাপা মাইরো না, যেটা সত্যি সেটা তো। এটা কি সুপার টেম?
সুপার টেম না হলে যে কাস্টমার এসে ধরবে, যদি কামড় দেয়, ব্যথা পায়, সম্পূর্ণ ফ্রি।
পরে যদি সুপার টেম না হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে ফ্রি করে নিয়ে যাবে?
হ্যাঁ, টঙ্গী বাজার থেকে নিয়ে যাবে সবার সামনে।
সবার সামনে।
হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, কয় টাকা দাম?
এটা দামাদামি করবে নাকি একদম বলে দেবো?
একদম একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
মেল না ফিমেল?
এটা তো টেম করা, সেই জন্য সম্ভবত মেল হবে।
সম্ভবত মেল।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি বাকি আছে দেখি আজকে দেখি।
আরো আছে যে কোকাটেল আছে, অনেক ধরনের পাখি আছে।
এটা কার?
এটাও আমার।
কত টাকা জোড়াটা?
এটা পেয়ারটা ছয় হাজার।
ছয় হাজার টাকা। রেড রেড অপার লাইন লাভবার্ড
হ্যাঁ, অপার লাইনগুলা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, এটা ছয় হাজার।
এটা ছয় হাজার টাকা।
হ্যাঁ,
এগুলো অ্যালবিনো গুলো কত করে?
অ্যালবিনো গুলো এখানে ছয় হাজার টাকা করে। লুটিনো আছে একটা, আলোচনা সাপেক্ষে আমি যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব।
দাম কম রাখতে হবে না? আচ্ছা, এখানে সিঙ্গেল একটা,
এটা কিন্তু সুপার টেম, এটা আমার সাতেরটার সাথে জোড়া কিন্তু এটা ছিল।
ও চাইলে জোড়া নিতে পারবে।
হ্যাঁ, চাইলে জোড়া নিতে পারবে।
আচ্ছা, এটা কত টাকা?
এটা পঁয়ত্রিশ পঁচিশশো যান, পঁচিশ।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলো আপনার পাইনাপেল গুলো আছে সাত হাজার টাকা, আর হচ্ছে গ্রিন চিক গুলো হচ্ছে আট হাজার টাকা, আর সানচিক গুলো হচ্ছে আঠারো হাজার টাকা।
এটা কত টাকা এগুলো? হ্যাঁ, দামাদামি তো অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
আচ্ছা, এটা ব্ল্যাক লরি, black ব্ল্যাক ক্যাপ লরি, কোনো ধারণা দেওয়া যাবে?
আর এটা ব্ল্যাক ক্যাপ লরি, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। না, এটা আলোচনা সাপেক্ষে সম্পূর্ণ।
আচ্ছা, mobile number জি,
Zero one nine double one double nine three one zero four, Tongi Bazar.
location, Delivery সব জায়গায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ Delivery possible.
ধন্যবাদ। মাশাআল্লাহ, কেমন আছেন আপনি? অনেকদিন পরে আপনারা দেখলাম। খুব সুন্দর একটা পেয়ার দেখতেছি, এটা কি জোড়া আছে?
ফুল জোড়া বাচ্চাগুলো আমার বাসায়, এটা ব্রিডিং
তার মানে ছেলে মেয়ে বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এবং ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
কত?
নিয়ে যাবেন, যদি দুই তিন মাসের ভিতরে কোনো
সমস্যা হয় টাকা রিটার্ন দিয়া পাখি ফেরত নেব,
হ্যাঁ, নাম্বার তো এখন বইলেই দিবেন নাকি নাম্বার দিবেন না?
নাম্বার বলে দেবো।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি পঁয়ত্রিশশো টাকা, যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে তাহলে তিন হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six seven
ও আরো বাকি আছে, আরেকটু দেখাই নেই। এই যে রেনবো বাজরিকার গুলো কত করে
rainbow বাজিগরগুলা পাঁচশো টাকা ফিক্সড।
পিস না জোড়া?
হ্যাঁ ফিক্স।
পিস।
হ্যাঁ
এখানে ছেলে কয়টা মেয়ে কয়টা?
এখানে তিনটা ছেলে আছে,
তিনটা ছেলে নাকি তিনটা মেয়ে? তিনটা মেয়ে দুইটা ছেলে।
তিনটা মেয়ে দুইটা ছেলে আছে।
কত টাকা জোড়া?
জোড়া এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ
আর যদি সবগুলো নেই কেউ?
সবগুলো নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা, সবগুলো নিলে পঁচিশশো টাকা। এবার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six seven zero eight seven zero one three four.
জি, Location?
Location Dhaka Narayanganj.
জি, অনেক ধন্যবাদ ভাইয়া। লাভবার্ড কি জোড়া আছে এখানে?
এখানে রেড অফ লাইনটা জোড়া,
রেড অফলাইনটা জোড়া। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা জোড়াটা সাড়ে চার হাজার, দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, ফিশার
এই ফিশারটার রেট এটা তিন হাজার টাকা, মেল হ্যাঁ একশো পার্সেন্ট।
মেল, তিন কনফার্ম মেল। আচ্ছা, এখানে পিস পিসটা
পিস পিসটাও এটা মেল রানিং।
মেল, কত টাকা এটার দাম?
হ্যাঁ এটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখানে কোকাটেল গুলো কত করে?
কোকাটেল এগুলো পঁচিশশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আছে,
পঁচিশশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
ছয় হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ
আচ্ছা, আর কি নিয়ে আসছেন?
এই যে এক জোড়া বাজিকার আছে, এই বাজিকারটা সাতশো টাকা পেয়ারটা একদম, এটা হলো ছয়শো টাকা।
বাজরিকারটা কত টাকা? এটা মোবাইল নাম্বারটা বলে দেন।
ওই যে নিচে এক জোড়া জেপি আছে,
ও, জেপিটা কত টাকা?
জেপিটা যদি কেউ নিতে চায় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ ছেলে মেয়ে, ওই যে লটিনোটা ছেলে, এলবিনোটা মেয়ে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
Location?
আর যদি কেউ পাখি বিক্রি করতে চায় আমার কাছে করতে।
ধন্যবাদ। মাশাআল্লাহ। ভাইয়া নিজে খেতে পারে এগুলা?
জি না ভাই, এখন হ্যান্ড ফিডিং করা লাগে।
কতদিন বয়স এটার?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন বয়স। দাম কেমন চাচ্ছেন পার পিস?
পার পিস পনেরোশো টাকা,
এগুলো সবই কি একই সেম বয়সের?
সেম বয়সে।
আরো দশ পনেরো দিন নিজে খেতে পারবে পরে।
দশ দিন, হ্যাঁ দশ দিন হ্যান্ড ফিডিং করাইলে পরে নিজে নিজে সেলফ ফিড হয়ে যাবে।
দামটা কত টাকা রাখবেন একদম? এগুলো
এগুলো পার পিস পনেরোশো টাকা।
একটু কম হবে যদি কেউ বেশি নেয়, দুই পিস তিন পিস।
হ্যাঁ তাইলে আপনার আঠাশশো টাকা জোড়া রাখা যাবে যদি জোড়া নেয়।
আচ্ছা, দুইশো টাকা কমবে আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি জোড়া আছে?
এটা জোড়া মেল ফিমেল ডিম বাচ্চা করা।
এটা কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া দাম পাঁচ হাজার, যদি কোনো ভাই নিতে চায় তাহলে চার হাজার টাকা পড়বে একদম।
চার হাজার টাকা পড়বে একদম। বাজরিকার কত টাকা?
বাজিকারের জোড়াগুলো আটশো টাকা করে,
আটশো টাকা জোড়া। এখানে বাজরিকার গুলো
নিচের গুলা ভাই সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। লাভবার্ড, এ সরি ইসের এই যে লটিনো।
লোটনি এগুলো অ্যাভারেজ সাতশো টাকা জোড়া।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four seven four zero double eight zero seven, Tongi Bichik Jamai Bazar.
জি, location? জি, ধন্যবাদ।
এ সুমন ভাই, এটা কি প্যাকেজ নিয়ে আসছেন নাকি?
ভাই প্যাকেজ এবং মেল ফিমেল দোনোটাই টিম।
এই দুইটাই টেম করা, কামড় দিবে না?
অবশ্যই দেখে নিব, কামড় দিলে টাকা ফেরত। এই যে আমার হাতের কাছে দেখেন আপনি, হাত দিলে চলে আসে হাতের কাছে, হাত দিলে।
মাশাআল্লাহ ভাই, দুইটা টেম, তিনটা বাচ্চা।
এই যে আসো আসো, এই যে আমি ডাক দিই দেখেন, এই যে দেখেন, আসো আসো আসো, চলে আইছে ভাই, এই দেখেন, আসো আসো।
দাম, হ্যাঁ দাম দাম কি বেশি বেশি বলবেন নাকি?
ভাইয়া চাওয়া দাম হলো আপনার পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার, প্যাকেজ তিনটা বাচ্চা সহ, চারটা বাচ্চা সহ, একদম পানির দাম ভাই।
চারটা বাচ্চা,
খাঁচা আছে, বাটি আছে, হাড়ি আছে, লাঠি যা আছে প্যাকেজ।
আর একটু কমায় দেন ভাই।
আর সম্ভব না ভাইয়া, দুঃখিত। চারটা বাচ্চা মা বাপ, এবং বুঝেন ভাই দুইটা টেম পাখি যদি এক হাজার করে বেশি তাও তো দুই হাজার টাকা।
আচ্ছা
চারটা বাচ্চা আছে, খাঁচা আছে, বাটি লাঠি সব প্যাকেজ, তিন হাজার ফিক্স।
কত কত?
চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একবারে তিন হাজার।
আর একটু যদি কম হইতো ভাইয়া, এই যে সুমন ভাই, আরেকটু কমায় আপনারা দামাদামি করে নিয়ে যাবেন।
আর দুঃখিত ভাইয়া, আর হয় না, দুঃখিত ভাইয়া, হবে না ভাইয়া, সরি,
সুমন ভাই যথেষ্ট ভালো মানুষ।
হয় না ভাই, একবার ভুল টেম। এটা এটা ইংলিশ ভাইয়া, ইংলিশ আর বাংলিশ।
ভাই এখানে বাজরিগারের ব্যাপারে বলেন, ইংলিশ গুলা কত করে?
ইংলিশ গুলা চার হাজার টাকা জোড়া, বাংলিশ গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর বাংলিশের ক্রস আছে দুইটা, এই যে দেখেন দেখাই, এই দুইটা হইলো আপনার দুই হাজার টাকা, এক পিস দুই হাজার, দুই পিস দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের ক্রস দুই হাজার টাকা। রেনবো, রেনবোটা বলছেন
র্যাম্বোটা ওটা ভাইয়া পুরো big size, বিগ সাইজ, ওইটা এক হাজার টাকা ভাইয়া।
big size, এটা কত টাকা? এক হাজার টাকা। ভাই এখানে লাল চোখ, লাল চোখটা কত টাকা?
লাল জোকটা ভাইয়া দাম চাচ্ছি হলো সাড়ে ছয় হাজার, নিলে একদম ছয় হাজার। ডিম বাচ্চা করা রানিং, একদম ডিম বাচ্চা করা রানিং, গ্যারান্টি আছে।
একদম ছয় হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
দুই থেকে আড়াই মাসে ডিম না পারলে হয় পাখি ফেরত দিবেন, নাহলে চেঞ্জ করে নিবেন।
মাশাআল্লাহ, বিশাল বিশাল একটা অফার দিচ্ছেন। আচ্ছা এটা এটা কিভাবে?
ভাই একটু ভাই ফোর পাঁচের সাথে লাভবার জোড়া
এটা ডিম পাড়ার কথা, এখন কি ডিম পারছে?
একশো পার্সেন্ট ডিম পারবে, অলরেডি বিট করতেছে ভাইয়া, একশো পার্সেন্ট পারবে।
আচ্ছা ডিম পারবে তো ইনশাল্লাহ। এটা থেকে কি বাচ্চা বেরোবে? macaw?
এটা ভাই বাইরে হলে macaw বাইরে হবে, নাহলে অ্যামাজন বাইরে হবে।
এটা থেকে macaw বেরোতে পারে নাকি?
অবশ্যই এই নিউট্রিশনের পাখি বাইরে হবে ভাই, বাংলাদেশে কারো কাছে নাই।
যাক দোয়া করি, দেখা যাক কি বেরোয়। আচ্ছা এটার দাম কত টাকা?
এটা দাম চাচ্ছি ছয় হাজার, নিলে পাঁচ হাজার একদম
macaw বেরোবে, দামটা কম হয়ে গেল না?
ভাই, ওরকমই।
আচ্ছা এখানে যে টেম সাইজ বেবি গুলো, এগুলা কোনটা কত টাকা?
এখানে বেবি নাই ভাই একটাও, সব বেবির বাপ মা সব।
সব বড়? আচ্ছা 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 ভাই রিং নেকটাই বলেন।
রিংনেটটা ভাইয়া একবারে ফুল টেম এবং মিঠু বলে শীষ দেয়, হ্যাঁ একদম বিডিং মুডে আছে পুরো।
হ্যাঁ আচ্ছা এটা কত টাকা?
এটা দাম চাচ্ছি ভাইয়া বিশ হাজার টাকা, এটা ফিক্স বিশ হাজারে, না দামাদামির অর্থ নাই।
বিশ হাজার টাকা। দামাদামি অপশন নাই। বাজরিকারটা
এবং কিন্তু এক হাতের দিকে বেশি বড়, এই যে মাপ দিয়ে দেখেন কত বড়, এক হাতের উপরে।
এক হাজার থেকে বেশি বড়, মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, বাজিকারটার মেলটা বিক্রি করছি, ফিমেলটা আছে এক হাজার টাকা ভাইয়া।
আর এটা বাজরিকার কত টাকা? এটা তো আমার কাছে চলে আসছে।
হ্যাঁ আমরা পছন্দ হয়েছে ভাই, ভিডিও করেন যে বেশি।
আচ্ছা লরিটা কত টাকা যাচ্ছেন?
আর লরিটা চাচ্ছি হলো বাইশ হাজার টাকা।
ভাইও দামাদামি করতেছে, একদম বলে দেন।
এই যে এই যে দেখাই আমি একটা জিনিস দেখাই, দেখেন আগে। হ্যাঁ বাইরে ওই দিক দিয়ে, বাইরে বাইরে ওই দিক দিয়ে অবশ্যই দেখাবে, আসো আসো।
কি সার্কাস দেখাইবো?
আর লরি কিন্তু যতই টেমো কামড় দেয়, এটা একটু কামড় দিলে টাকা ফেরত, একটু কামড় দিলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা
এই যে ঘুমাইছে হাতের মধ্যে, এই যে ঘুমাইছে আমার হাতে দেখেন, মানুষ মনে করবে কিন্তু মরা।
মানে বললে ঘুমাই যাবো কেন? ওর সমস্যা কি, এত ঘুম কেন?
ওর মনে করেন এরকম টেম করে বড় করো, ঘরে ছাড়া থাকে।
কত টাকা একদম ফিক্সড কত?
এটা একদম বিশ হাজার টাকা ভাইয়া,
দামাদামি অপশন নাই?
আর সম্ভব না ভাইয়া। আচ্ছা আপনার চ্যানেলের নাম বলে দামাদামি করতে পারবে জান।
আচ্ছা এখানে ইনশাল্লাহ। এখানে লাভবার্ড।
আর লাভবারটা দেখায়, এইটা ডিম বাচ্চা করা রানিং, এটার মেলটা চলে গেছে ভাই, ফিমেলটা কিন্তু এই যে ডিম, আপনি হাত দিয়ে নিজে দর্শকদের দেখাই দেন ডিম আছে কিনা দেখেন।
জি না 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 না, অলরেডি ব্র্যান্ডেড ডিম আছে। জি জি জি, এটা কত টাকা?
এটার দাম তিন হাজার টাকা ভাইয়া, নিলে পঁচিশশো রাখবো।
তিন হাজার টাকা, পঁচিশশো টাকা রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কোকাটেল।
ককাটেল জোড়াটা চাওয়া দাম হলো চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো রাখবো, একটা টেম একটা নন টেম।
আচ্ছা, এখানে ডায়মন্ড
ডায়মন্ডের জোড়া বারোশো টাকা, বারোশো টাকা জোড়া, যদি নেয় এগারোশো টাকা করে রাখবো।
কত টাকা? ফিক্সড। গোল্ডিয়ান।
গোল্ডেনটা চাচ্ছি চার হাজার টাকা, লং টেলটা পঁয়ত্রিশশো টাকা, নর্মাল গুলো এক হাজার টাকা।
আচ্ছা, এখানে
এই লাভবার জোড়াটা যাচ্ছি হলো সাড়ে চার হাজার, নিলে চার হাজার রাখবো।
আচ্ছা যাওয়া
জাবা এখানে দুই হাজার টাকা জোড়াও আছে, পনেরোশো টাকা জোড়া আছে, ষোলোশো টাকা জোড়া আছে।
মানে কালোটা হলো সবচেয়ে কম দাম।
হ্যাঁ, কালোটা কম দাম। আর এই যে ফোন যেটা আছে এটা কিন্তু তিন হাজার পঁচিশশো বিক্রি হয়, কিন্তু দুই হাজার টাকা জোড়া, রানিং কিন্তু একদম রানিং।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রানিং। আর নিচের কোকাটেল গুলো ভাইয়া কোনোটা কত টাকা?
তারপর এই যে একটা কোনোর আছে, কোনোটার দাম চাচ্ছি হলো তিন হাজার, নিলে পঁচিশশো টাকা রাখবো, মেল মেল।
হ্যাঁ, আর এখানে কোকাটেল
এখানে কিন্তু যা আছে ভাইয়া সব টেম কিন্তু, বাজিকার আছে টেম, এই যে ককাটেল আছে মিঠু বলে শীষ দেয় টেম, একদম ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ কত টাকা দাম? আচ্ছা, হ্যাঁ,
এটার দাম তিন হাজার টাকা, আর এগুলো হলো আপনার পঁচিশশো টাকা, দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসছেন।
আর লাভ আর বাজিগার গুলো এক হাজার টাকা পার পিস।
এটা এগুলো না টেম করা।
এই যে বাজিগার টেম টেম করা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ধন্যবাদ আপনাকে
আসসালামু আলাইকুম।
ভাইয়া। চমৎকার লাভবার্ড পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া, জি
এখানে তো অনেক মিউটেশন দেখতেছি, ব্লু অফলাইন আছে, গ্রিন অফলাইন, ইউন অফলাইন, রেডের অফলাইন, ফিশার, অনেক পাখি।
গ্রিন ফিশার
সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
ভাই সর্বনিম্ন পঁয়ত্রিশশো, সর্বোচ্চ ছয় হাজার।
সর্বোচ্চ ছয় হাজার, সর্বনিম্ন পঁয়ত্রিশশো।
জি জি
পঁয়ত্রিশশো টাকা কোন পাখিটা?
ভাই এই যে গ্রিন ফিশার গুলা ভাই।
গ্রিন ফিশার, এই যে উপরে আছে।
জি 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 এই যে
আর যেটা ছয় হাজার ওটা কোনটা?
এই যে ভাই গ্রিন ইউইং গুলা।
এই যে ব্লু ইউইন অফলাইন, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন মার্শাল্লাহ।
জি ছেলে মেয়ে কনফার্ম করে দিব ভাই।
কোকাটেল কত থেকে কত?
ককাটেল ভাই লুটিনো পাঁচ হাজার টাকা, অ্যালবিনো ছয় হাজার টাকা, আর গ্রের সাথে লুটিনো জোড়া এটা চার হাজার টাকা।
আচ্ছা, এখানে কোন সাত হাজার, এই কোনগুলো।
গ্রিন চেক গুলা সাত হাজার টাকা জোড়া, এগুলা ছয় হাজার টাকা জোড়া।
আর কি নিয়ে আসছেন?
ভাই এখানে কিছু বাচ্চা আছে ভাই।
টেম পাখি, মার্শাল্লাহ, অনেক সুন্দর সুন্দর টেম আনছেন।
জি
টেমটা কত টাকা?
ভাই এই যে ইউইং এর বেবি আছে ভাইয়া,
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো আঠারোশো টাকা পিস,
কমায় দেন একটু, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে ফিক্স করবো।
আচ্ছা, আর কি কি আছে?
আর লুটিনোর বেবি আছে, এগুলা পনেরোশো টাকা পিস।
আচ্ছা মার্শাল্লাহ, এটা তো অনেক সুন্দর।
জি ভাই ফিক্স পনেরোশো।
কত হলে সেল হবে? আচ্ছা, অ্যালবিনো
অ্যালবিনো দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা। এটা কি বের করতেছেন?
আর সানকুনোরের বেবি আছে ভাই।
সান কোনোর, মাথার কালার তো ছোটবেলায় চলে আসছে।
জি একবারে চলে আসছে ভাই, মাথার কালারটা এটা আট হাজার টাকা চাওয়া দাম ভাই।
এটা কত টাকা হলে সেল হবে? আচ্ছা, দামাদামি অপশন আছে।
জি দামাদামির অপশন আছে।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই এই পাখিগুলো একটু দেখাবেন বের করে, খুব সুন্দর লাগতেছে।
এটা কি cinnamon?
Cinnamon pied,
Cinnamon pied, মাশাআল্লাহ। উপরে তো মানে উপরে যেটা ফুল হয় অনেক সুন্দর।
হ্যাঁ বি পাইটের মতো।
ভাই দাম কত এটার?
এটা ভাই দুই হাজার টাকা।
এক সময় এটা কত দাম ছিল না, দশ হাজার পনেরো হাজার টাকাও বেবি সেল হয়েছে।
হুম,
মাশাআল্লাহ, কালার দুইটাই সুন্দর। ভাই এই দুইটা যদি কেউ নিতে চায় একদম বলেন তো।
দুইটা যদি একসাথে নিতে চায় মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আর কোনো দামাদামির সুযোগ নাই
এটা মেল হবে, এটা ফিমেল হবে।
ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো টাকা। অন্য পাখিগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পনেরোশো টাকা পার পিস।
লাভবার্ড
লাভবার্ড ভায়োলেট যেটা আছে
হ্যাঁ
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ প্রচুর অ্যাক্টিভ।
মাশাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা এটা আঠারোশো টাকা, কম হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই কম হবে।
এখানে একটা আছে,
ওই তো এই দুইটা মিলে পঁয়ত্রিশশো টাকা।
দুইটা মিলে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ বাজিকার দুইশো।
বাজরিগার
তারপরে হ্যাঁ গ্রিন ফিশার আছে, এগুলো পনেরোশো টাকা পার পিস।
দুইশো, মাত্র পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ
মাশাল্লাহ সুন্দর সুন্দর। এখানে কোকাটেলটা কত টাকা?
ওইটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জোড়াগুলো পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার, এটা ছয় হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ পাঁচ হাজার। এটা ছয় হাজার টাকা।
লাভবার্ড
লাভবার্ডগুলো ভাই ব্লুগুলো চার হাজার টাকা, অফলাইনটা পাঁচ হাজার, আর ইউইংগুলো ছয় হাজার টাকা।
অন্যান্য। আর এখানে বাজরিগার গুলো
জেপিগুলো পঁচিশশো টাকা, বাজিগার বাজিগারগুলো আটশো টাকা, ককেটেল দুইটা মাত্র চার হাজার টাকা। আর কোনুর যেটা আছে ডিএনএ কার্ড সহ male male female hundred percent.
mail না ফিমেল? আচ্ছা জোড়া কত টাকা?
হ্যাঁ জোড়া, এটা মাত্র সাড়ে ছয় হাজার।
মাত্র সাড়ে ছয় হাজার। বাজরিগার
বাজিগার আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন,
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
Location.
Location Mirpur এগারো বড় মসজিদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। টঙ্গী বাজার আইসা খালি আপনারা খুঁজতেছি যে অফার, কোনো অফার থাকবে আজকে?
হ্যাঁ ভাই খুঁজবেন অবশ্যই ভাইয়া, বিশেষ বিশেষ অফার আছে ভাইয়া।
কি অফার আছে আগে অফার বলেন।
অফার হচ্ছে একটা পাখি কিনলে দামে দামে মানে ব্যাটে বলে মিললে অবশ্যই তাকে বাজিগর গিফট করা হবে
কি বাজিগার, মরা বাজিগার না জাতা বাজিগার?
ভাই। জেতা বাজিগর এবং ডিম বাচ্চা করানোটাই আবার ডাবল, মানে জোড়া, একবার এক জোড়া, একবারে দুই পিস, একদম সুস্থ সবল দেখে নেবে কাস্টমারের চয়েস।
জোড়া দুই পিস দিবেন, সুস্থ সবল দিবেন তো? আচ্ছা কোনটার সাথে ফ্রি বলেন?
দুইটার সাথে ভাইয়া,
দুইটার সাথে দুই জোড়া।
হ্যাঁ দুইটার সাথে দুই জোড়া ভাই।
দাম বলেন দেখি আগে, দামটা আগে বুঝে নিই।
এটা চা দাম বাইশশো টাকা, দামাদামি না করলে আঠারোশো টাকা
এই আঠারোশো টাকা যদি আপনি এক জোড়া বাজিগার দেন কি থাকবে এটার?
ভাই, থাকলেও আমার না থাকলেও আমার, কাস্টমার সন্তুষ্টর জন্য।
সত্যি? আচ্ছা এটা
এটা চা দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে তিন হাজার টাকা। এর সাথে একদম বাজিগর ফ্রি দিয়ে দেবো এক জোড়া একদম।
সব ভালো ভালো বাজিগার দিবেন তো
এই যে দেখেন আমার বাজিগর দেখেন, এই যে র্যাম্পো আছে, কালেকশন দিয়ে দেবো।
এগুলো? আচ্ছা এগুলো সব আপনার?
হ্যাঁ সব আমার কালেকশন দিয়ে দিব।
সুস্থ দিবেন তো?
একদম সুস্থ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
এই যে নিচে দেখেন, নিচে আরো আছে কালেকশন।
আচ্ছা, এটার দাম কত তাহলে? তিন হাজার।
একদম ফিক্স তিন হাজার।
আর এটার দাম আঠারোশো টাকা।
এটার দাম আঠারোশো টাকা। হ্যাঁ নিচে না ভাই, এগুলো নন টেম ডিম বাচ্চা করা, এগুলো ব্রিডিং করানো মাল ভাই।
এইগুলা কি টেম করা? কত টাকা যাচ্ছেন?
এগুলো চা দাম চার হাজার টাকা আছে এক পেয়ার, আরেক আরেকটা আছে সাড়ে চার হাজার, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ
ওখান থেকেও যদি কেউ নেয় এক পেয়ার, দামাদামির মাধ্যমেও যদি নেয়, তারপরেও বাজিগর গিফট করবো আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ। এগুলো কত করে?
এগুলো সেম প্রাইস পড়বে, শুধু আপনার এই যে ফ্রেশি কালার যেটা আছে গেরে, ওটা আপনার পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, ওটা অনলি পরে এক সপ্তাহ গ্যারান্টি, এক সপ্তাহের মধ্যে ডিম না দিলে পাখি ডাবল টাকা জরিমানা দিব।
জি, এই জোড়াটা পঁয়ত্রিশশো, এই গ্রের সাথে হোয়াইট ফেস।
হ্যাঁ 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 হোয়াইট পেজ।
আর যেগুলো চিনামন?
আর চিনামন গুলো আপনার হচ্ছে আটত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে ভাই।
আচ্ছা, বার্জিকার গুলো কত করে?
বাজিগর আটশো টাকা পেয়ার, দামাদামি করার অপশন আছে।
আর প্যাকেজ
প্যাকেজটা আছে আপনার পনেরোশো টাকা।
কয়টা বেবি?
হ্যাঁ বেবি আছে তিনটা।
বাবা মা।
হ্যাঁ বাবা মা।
আর এটা?
ওখানে ডিম আছে, নতুন একটা ডিম দিছে রানিং এ, ওটা চা দাম আটশো পঞ্চাশ টাকা প্যাকেজ।
জি প্যাকেজ। আর এখানে বাজিকার গুলো?
এখানে সাতশো টাকা প্যাকেজ আছে, আর লোটেনও আছে নয়শো পঞ্চাশ টাকা করে
আচ্ছা, দামাদামিটা করে নেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার বলে দেন,
Zero one seven three eight seven double eight three one five, Kaliakair Chandura, home delivery possible.
location. ধন্যবাদ।
Okay ভাইয়া।